অহংকার আল্লাহ সবচেয়ে অপছন্দের গুণ। এক শহরে একজন ধনী মানুষ ছিল, নাম তাহের। তার ছিল বিশাল ব্যবসা, দামি গাড়ি আর দেহে গর্বের ছাপ। লোকেরা যখন বলতো, ভাই, নামাজ পড়ুন, আল্লাহর পথে আসুন, সে হাসত আর বলতো, আমি নিজেই আমার ভাগ্যের মালিক, আমার টাকা থাকলে আল্লাহর প্রয়োজন কি? একদিন শুক্রবার সকালে এক বুড়ো ইমাম তার দোকানে এলেন। ইমাম সাহেব বললেন, বেটা তাহের, সব কিছুই আল্লাহর দান, গর্ব করো না। তাহের তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, ইমাম সাহেব, আপনার আল্লাহ যদি সত্যি থাকেন তাহলে আমায় থামিয়ে দেখান। সেই রাতে তাহের তার প্রাসাদে একা বসেছিল। বাইরে ঝড় বৃষ্টি, বজ্রপাত, হঠাৎ এক বিকট শব্দ। তাহেরের চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে লোকেরা শুনল তাহেরের প্রাসাদে আগুন লেগেছে। তার দামি গাড়ি, স্বর্ণ, টাকা পয়সা সব ছাই। আর তাহের, সে মাটিতে পড়ে আছে, জীবিত, কিন্তু মুখ থেকে বেরোচ্ছে কেবল একটি শব্দ, আল্লাহ, আল্লাহ, আমাকে ক্ষমা করো। ভাই ও বোনেরা, যে মানুষ গতকাল আল্লাহকে অস্বীকার করেছিল, আজ সেই মানুষ মৃত্যুর আগে আল্লাহর নাম নিচ্ছে। কিন্তু আফসোস, তার তওবার সময় তখন শেষ হয়ে গেছে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সময় তওবা কবুল হয় না। সহিহ মুসলিম। সেই শহরের লোকেরা আজও বলে, তাহেরের পোড়া প্রাসাদের পাশে গেলে রাতের বেলা আগুনের মতো আওয়াজ শোনা যায়, যেন কেউ কাঁদছে আর বলছে, আমাকে একটু সময় দাও, আমি তওবা করব। ভাই ও বোনেরা, অহংকার আল্লাহর গুণ, মানুষের নয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক দানার সমান অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। তাই আজই তওবা করি, আজই বলি, হে আল্লাহ, আমি কিছুই নই, তুমিই সব। যে ঝুঁকে যায় আল্লাহর সামনে, আল্লাহ তাকেই উঁচু করেন দুনিয়া ও আখিরাতে। অহংকার আমাদের পতনের কারণ, বিনয় আমাদের মুক্তির পথ।